আসসালামু আলাইকুম। দারাজে কিন্তু এরকম ওয়াইফাই রাউটার কিন্তু অনেক দেখা যায় অনলাইনে, দারাজ প্লাস অনলাইনে। এগুলো হচ্ছে ওয়ালে জাস্ট এখানে রাখা রেখে কিন্তু এখানে রাউটার রাখা যায়, এখানে রাউটার জাস্ট এখানে একটা ডিভাইস রাখা যায়। তো এই স্ট্যান্ডগুলো হচ্ছে কিন্তু আপনাকে সেট করে নিতে হবে। আপনি যখন কিনবেন তখন কিন্তু এগুলো এইভাবে সেট করা থাকবে না, এটা হচ্ছে আপনাকে সেট করে নিতে হবে আপনি যখন অনলাইন থেকে কিনবেন। তো কিভাবে হচ্ছে আপনি এটি সেট করবেন সেটি হচ্ছে আমি এই ভিডিওতে দেখাবো। আসলে ইউটিউবে এরকম কিন্তু কোনো ভিডিও আমি পাইনি এটি কিভাবে সেট করে সেরকম ভিডিও। তো এটি হচ্ছে আপনি কিভাবে সেট করবেন সেটি হচ্ছে আমি আপনি দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এই স্ট্যান্ডটি হচ্ছে আপনারা কিভাবে হচ্ছে সেট আপ করবেন বা কিভাবে হচ্ছে আপনারা সেট করবেন। তো আসলে এটা যে প্যাকেটে আসছে প্যাকেটে কিন্তু এটা সেট করা ছিল না, তো এটা হচ্ছে আপনাদেরকে সেট করে নিতে হবে। তো প্রথমে দেখুন এরকম হচ্ছে দুটি টিন আপনি পাবেন, এই যে। তো এটার এই যে সাইডটা আছে, একটু কাটা সাইডটা আছে, এটা হচ্ছে সামনের দিকে থাকবে, জাস্ট রাউটারটা হচ্ছে এইভাবে থাকবে। তো চলেন এখন হচ্ছে আপনি কিভাবে সেট করবেন সেটা আমরা একটু দেখি। আর এটা হচ্ছে স্ট্যান্ড, মানে এই যে একটা স্ট্যান্ড, যে একটা স্ট্যান্ড, দুইটি স্ট্যান্ড থাকবে। এই যে সাইডটা আছে এই সাইডটা হচ্ছে নিচে থাকবে, মানে হচ্ছে আপনার এইভাবে থাকবে আর কি, ঠিক আছে। এটা হচ্ছে নিচে থাকবে, নিচের দিকে থাকবে, এইভাবে থাকবে জিনিসটা। তো চলেন আমরা দেখি। তো এইভাবে ধরবেন আর কি, জাস্ট এই যে নিচের দিকে এইভাবে ধরবেন। ধরার পরে হচ্ছে যে কাজটা করবো, প্রথমে এখান থেকে আমরা হচ্ছে এই যে চারটা লাঠি থাকবে এরকম, এই চারটা লাঠি হচ্ছে আমরা আগে এইদিকে বোর্ড ঢোকাবো, এই যে, এই যে। এরপর এখানে হচ্ছে আপনি জাস্ট এখানে একটা এই পিন ঢোকাবেন, এই যে ঢোকানোর পরে এরপর হচ্ছে এইটা লাগাবেন, এই যে, ওকে, দেখা যায় এই যে এরকম, এই যে। দেন আবার হচ্ছে আপনি আবার একটা এরকম একটা কাঠি ঢোকাবেন, এই যে কাঠি ঢোকানোর পরে এরপর হচ্ছে এই যে আমাদের আর একটা সামনে যেটা থাকবে, এই যে এটার কাছে আমি এদিক দিয়ে এই যে ঢুকাই দিলাম, এই যে এই ফোঁটা দিয়ে হচ্ছে এটা ঢুকাই দিলাম। দেওয়ার পরে জাস্ট আর একটা কাঠি পড়বেন, এই যে। তো দেখুন এখন কি হলো, এই যে একটা কাঠি, দেন এই স্টান, এই যে একটা কাঠি, দেন এই হচ্ছে আর একটা তাক, এই যে একটা কাঠি। এরপর হচ্ছে এটাকে জাস্ট প্রেস করে এখান দিয়ে বের করে, এই যে এবার এই যে এখান দিয়ে বের করে দিই, এই যে বের করে দিই। দেওয়ার পরে আপনারা যে কাজটা করবেন, দেখুন এখানে কিন্তু দুই ধরনের নাট আছে, এই এক ধরনের নাট আর এই যে আরেক ধরনের নাট। তো এই নাটটা হলো উপরে লাগাবেন, এই যে এই উপরে লাগাবেন, এই যে এটা হচ্ছে আমি এই উপরে লাগিয়ে দিলাম। এটা একটু ধরবেন যাতে এটা নড়াচড়া না করে। আমার এগুলো চলে গেল এদিকে। তো যাই হোক, এটা হচ্ছে জাস্ট এইভাবে আমি দিয়ে টাইট করে দিলাম। দেওয়ার পরে এখন হলো এটা একটু জাস্ট আরেকটা টাইট, এই যে নাট নিয়ে হচ্ছে এই পিছনে দিয়ে দিবেন। জাস্ট এটা হচ্ছে আমি আপাতত এভাবে লাগাইতেছি, মানে টাইট একটু পরে দিব যাতে এই নাটগুলো বের হয়ে না যায়। নাটটা বের হয়ে না যাওয়ার জন্য আমি এটা জাস্ট দিয়ে রাখলাম। ওকে, এই যে হয়ে গেল। এখন সেম ভাবে একইভাবে এই নাটটা পিছন দিয়ে ঢুকাবো। এই যে ঢোকানোর পরে জাস্ট একটা কাঠি নিব, আবার এখান দিয়ে ঢুকাবো, আবার হচ্ছে একটা কাঠি নিব, নিয়ে হচ্ছে এটাকে এখান দিয়ে ঢুকাবো, আবার হচ্ছে একটা কাঠি নিব, নিয়ে হচ্ছে এটাকে আমি জাস্ট এই যে এদিক দিয়ে এই যে এই মাথা দিয়ে বের করে দিব, এই যে বের করে দিব। একইভাবে আমি এই যে নাটটা, এই নাটটা হচ্ছে আমি এখানে দিয়ে দিব। এটা হচ্ছে আপনার এইভাবে এই যে দিয়ে দেওয়ার পরে আবার একইভাবে এই যে এটা নিচে হচ্ছে, এই যে এটা নিচে হচ্ছে, এই যে এরকম একটা নাট নিচে দিয়ে দিব। জাস্ট আমি একটু রাখলাম, এটাকে আমি পরে টাইট দিব। আবার জাস্ট এবার ঘুরিয়ে একইভাবে এই যে এটা হচ্ছে আমি এভাবে ধরবো, যেহেতু এই যে এটা মিলিয়ে দেখবেন, এই যে ছোটটা ইসের দিকে আছে, একইভাবে এটা কাছে আমি একটু মিলিয়ে ধরলাম। এই যে তো আপনারা জাস্ট একটা কাজ করতে পারেন, এই নাটটা একটু প্যাচ দিয়ে নেবেন অল্প একটু, এই যে একটু প্যাচ দিয়ে নিলাম। এবার হচ্ছে এটাকে আমি এই নিচ দিয়ে ঢুকাই, আবার আগের মতো একটা ঢুকালাম, এই হচ্ছে একটা কাঠি, একটা কাঠি, তারপর হচ্ছে স্টান্ড, এইটা এই স্ট্যান্ডটা এই যে দিলাম, আবার একটা কাঠি, হচ্ছে আবার একটা কাঠি, এরপর হচ্ছে এই যে এটা এই যে দিলাম, এখানে হচ্ছে আবার একটা কাঠি, এরপর হচ্ছে আমি এটাকে এই যে এদিক দিয়ে বের করে দিব, এই যে বের করে দিব, দিয়ে উপরে এই যে নাট যেটা এরকম এরকম নাট, এই নাটটা হচ্ছে আমি এই উপরে দিয়ে দিব, ঠিক আছে। অনুরূপভাবে লাস্ট কাঠিটা, ঠিক আছে, আমি এই নাটটা এই যে আমি জাস্ট এভাবে হালকা একটু দিয়ে রাখলাম যাতে এভাবে এটা পড়ে না যায়। আবার এইদিকে ঢুকাবো একটা কাঠি, এরপর হচ্ছে এটার এই যে অংশটা আবার একটা কাঠি, এরপর হচ্ছে এই যে এটা একটা কাঠি, এরপর হচ্ছে এটাকে জাস্ট এই যে এইভাবে এই যে বের করে দিব, বাস হয়ে গেল আমার রাউটার স্টান্ড। এখন হচ্ছে এটা কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমাকে টাইট দিতে হবে, ঠিক আছে? তো আপনারা এটাকে টাইট দিয়ে নেবেন। এটা যেভাবে আছে এটা কিন্তু এখন একটু নড়তেছে, বাট এখন হচ্ছে এই নাটগুলো যদি আপনি টাইট দিয়ে নেন তাহলে কিন্তু এটা একেবারে পারফেক্ট হয়ে যাবে। তো জাস্ট আমি আপনাকে এটা টাইট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু টাইট দেওয়া শেষ। তো আপনারা মোটামুটি এটা টাইট দেওয়ার জন্য হচ্ছে প্লাস বা রেঞ্জ ব্যবহার করতে পারেন। যে এই যে দেখেন, এটা কিন্তু একেবারে কিন্তু লেগে যাবে, এটা কিন্তু লেগে যাবে একেবারে, ঠিক আছে? জাস্ট এটা আপনারা যখন টাইট দিবেন, যেমন দেখেন এটা কিন্তু আমি টাইট দিছি, টাইট দেওয়াতে কিন্তু এটা কিন্তু একেবারে সমানে লেগে গেছে। টাইট দিবেন, এই যে টাইট দিবেন, এখন দেখেন এটা কিন্তু তার কিন্তু নড়তেছে না, ওকে। আর এটা হচ্ছে এবার এটা হচ্ছে ওয়ালে এইভাবে মাউন্ট করে দিলেই বাস ওকে, কিন্তু হয়ে গেছে আমার কিন্তু ক্লিয়ার।